আছে আপনার? আপনি চাবির গাড়ি চাবিটা কাটলেন কেন?
আরে ভাই, আমি কি বলছি, ও আছে ড্রাইভার নিয়ে আছে না, আমি ওটা বলছি না, ড্রাইভার কে ছিল সেটা বলো আমাকে।
আপনি গাড়ি চাবিটা আপনি কাটলেন কেন? না না, আপনাকে আমি ভালো করে বলছি, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা আমরা এখানে নামবো।
আরে ভাই, তো আমাকে আমি তো ড্রাইভার আমি তো ড্রাইভারের সঙ্গে কথা বলছি, আবার বলছো কথা।
আমি আপনাকে বলেছিলাম কি না? আপনাকে ভালো করে বলছিলাম, আপনি ড্রাইভারের সাথে কথা বলবেন না। আমাদের হ্যান্ডিক্যাপ মানুষ, আমরা এসেছি তো, আমি তো ওখানে নিয়ে এসেছি, আমার আমাদের গাড়ি এটা।
আরে ভাই ঠিক আছে, তো আমি তো ড্রাইভারের সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে কথা বলবো।
ড্রাইভারের কথা বলছি, আপনার ড্রাইভারের কথা বলছি, আপনি চাবিটা কাটলেন কেন?
ও কি বলো
চাবিটা কার অধিকার আপনার নাই, ভুল।
আপনি মানে চাবিটা কেড়ে নিচ্ছেন, আপনার চাবিটা কেন
কেন কাটবে চাবি? চাবি বাবু কাটবে, আপনি কারো অধিকার নাই, আপনার অধিকার না।
সেটা বলেন।
আপনি চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, চাবিটা দেন, গ্যাঞ্জাম করেন না, চাবিটা দেন।
না, আমি দিতে পারবো না, আপনি জানতো।
চাবি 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 দিয়ে অধিকার দেবো না আমি। চাবি দেন, চাবি কেন অধিকার আপনাকে কে দিল? আপনাকে চাবি চাবি যখন চাবি নিয়েছিলাম কোনো মানুষের? আরে আপনি ড্রাইভার অন্য আপনাকে রাখুন বাবু, বড় বুকে আপনি বড় বুকে রাখুন এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখা দেখতে পাচ্ছেন আপনারা?
আমি
দেখুন, দেখেন পুলিশের দাদাকে দেখুন। আমরা বলেছি হ্যান্ডিক্যাপ মানুষ, ভালো করে বলেছেন ওকে। আমরা আরো পুলিশ আছে, আর দাদাকে দেখুন পুলিশের বারো বলা যায় না, আর কোনো টু স্টার না, থ্রি স্টার না, এই চাবি অধিকার রেখে কে দিল? হ্যাঁ, আর এই হ্যান্ডিক্যাপ চাবি অধিকার অধিকার দিল কে? কে একে দেখেন, দেখতে পাচ্ছেন মমতা সরকার দেখুন, এই আপনার প্রশাসন, এই প্রশাসন দেখুন, হ্যান্ডিক্যাপ মানুষের দেখতে পাচ্ছেন চাবি কেউ কেউ কেড়ে নিচ্ছে করে মানুষের। দেখুন আপনি দেখুন, আপনি হুমকি দিচ্ছে আমাকে, দাদাকে দেখাচ্ছে, হুমকি দিচ্ছে,
চাবি কেমন করে কেড়ে নিচ্ছেন আপনি? চাবিটা
আরে আমি তো ওকে ওর সঙ্গে কথা বলছি, আমার ড্রাইভার
হুমকি দিচ্ছে।
আপনাকে বলা হয়েছে চাবিটা দেন, চাবিটা কেন নিলেন আপনি?
আমি আমি তো নিয়ে এসেছি।
ও তো বলবে আমাকে।
আপনাকে বলছে যে চাবিটা দেন, চাবিটা কেন নিলেন?
আপনি গাড়ি কেউ লাগালেন, আপনি গাড়ি কেউ লাগালেন। আমি আমি কিন্তু মমতাকে টাচ করবো, আমি কিন্তু মমতাকে টাচ করবো। আপনি আমাকে ভুল করছেন না, আপনি ভুল করছেন, আপনার চাবির অধিকার নাই, আপনি চাবির অধিকার নাই।
যাকে টেক করবেন
আপনি ফোন করবো ওকে, ফোন করে আপনি ফোন করে রাখুন, ফোন করলেন তো আপনি রাখুন, আপনি আমি কোথাও যাবো না, আপনি রাখুন। চাবি দেন, চাবি দেন, ফটাফট চাবি দেন, চাবি দেন, ভালো ভালো করে চাবি দেন, আর চাবি দেন, আর চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, করে বসে চাবি কাটবেন তো শুনবো না।
ড্রাইভার কে আছে? আরে তুমি কথা কেন বলছো তো?
অবশ্যই বলবো, আমি তো এসছি তো, আমি তো এসছি, আমি কথা বলবো না মানে কে বলবে?
ড্রাইভার তো আছে, তুমি তুমি করেছো না কথা বলছো আমাকে?
কে বলবে কথা? আমি তো এসছি ওনাকে, কে বলবে কথা? কথা কে বলবে? ওনাকে কে এসছে? ওনাকে কে এসছে?
আমি তো ওর সঙ্গে কথা বলছি না, তুমি তো প্যাসেঞ্জার আছো।
তো আপনি আপনি আপনাকে বললাম যে আমরা হ্যান্ডেল মানুষ, আপনি আপনি চাবি দেন, চাবি দেন, চাবি দেন,
আপনাকে তো বলা হয়েছে,
চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন,
দেখতে পাচ্ছেন না? আপনাকে বলা হয়েছে তো।
চাবি দেন, ওনার চাবি দেন।
আমি ওটা বলছি না, আমি বলছি ড্রাইভার ও আছে তো, ও আছে তো, গাড়ি ও চালাচ্ছে।
আর ড্রাইভার আছে, ড্রাইভার আছে।
আমি যদি কিছু বলি তোকে বলবো না, আপনার সঙ্গে সঙ্গে
ওনাকে বললেন, আপনাকে আমি কি বললাম? আপনি কথা বলছেন, আপনি চাবিটা কি বললেন? আপনি গাড়ি সাইড করে দাঁড়াতে পারতেন, আপনি তো বলতে পারতেন যে গাড়ি সাইডে দাঁড়াও।
সাইড না, এটা এটা তোমার ভুল আছে, বলো এটা ভুল না?
আমার ভুল নাই, আমি বলেছি, আমি বলছি হ্যান্ডিক্যাপ উনি বলেছে অন্য বলেছে, অন্য বলেছে, অন্য বলেছে, অন্য হ্যান্ডিক্যাপ বলেছে, অন্য বলেছে।
ও আমার ড্রাইভার, ও তো আমাকে বলবে। ছাড়ি আমি আমি সব লোককে ছাড়ি।
আপনার পা দেখালে বুঝতাম আমি, আমি পা দেখাচ্ছি আপনাকে, আপনি পা দেখাচ্ছি, আমি কম দেখা বলি না, না ভুল ভুল।
দিকে কথা বলুন।
আপনাকে বলে পা দেখাবো, আপনি বললেন হ্যাঁ, আমি পা দেখাচ্ছি আপনাকে। আপনি বললেন পা দেখাবো, তারপরে বললেন হ্যাঁ পা দেখালাম। আপনি হ্যান্ডিক্যাপ বলেছিলাম প্রথমে আমি, আপনি বললেন পা দেখাবো, তারপর পা দেখাবেন। আপনি আপনি এটা ভুল, এটা আপনার, আমার ভুল না, এটা আরো মানুষ আছে, আরো মানুষ আছে। আপনি কোনো মানুষ চাকরি কিনলেন কি হবে? হ্যাঁ, আপনি তো ভুল করলেন, ভুল করলেন আপনি, এটা ভুল করলেন যে রোডের মাঝখানে কুকুরের ছুটে ভুল করলেন।
ভুল না, ওটা ও আছে, ওটাই আছে, ড্রাইভার ও আছে, তুমি না, ড্রাইভার ও আছে।
গরিব মানুষ তাদেরকে দেখাচ্ছেন আপনি, ভুল করলেন,
আপনি গরিব মানুষের
এই হ্যান্ডিক্যাপ
আপনি ভুল করলেন, আপনি ভুল করলেন।
আপনি গরিব মানুষের সাথে এরকম করছেন কেন?
আমি বলছি হ্যান্ডিক্যাপ বলো, বয়স্ক বলো, সব যাচ্ছে, ওটা বলে লাভ নাই।
আমি বললাম ভুল করেন, দেখতে পাবেন আপনি ভুল করলেন আপনি।
তোমার একটা।